আজকে আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার উদ্দেশ্যে রাত্রে 10টায় রওনা হবেন লন্ডনের উদ্দেশ্যে। আজকের অনুষ্ঠানে আরো অনেকেই উপস্থিত হয়েছেন, সবার নাম আমি বললে অনেক সময় লাগবে, কিন্তু যাদের কথা না বললেই নয় তাদের নাম আমি আপনাদের সামনে বলতেছি। তারা অনেক কষ্ট করে আমাদের সাথে আজকের অনুষ্ঠানে জয়েন করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী জার্মানি স্বেচ্ছাসেবক দল থেকে যারা আজকের এই অনুষ্ঠানে জয়েন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। আমাদের মাঝে আরো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে নবীন সহ যারা আজকের অনুষ্ঠানে জয়েন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমাদের মাঝে গাজীপুর মহানগরের শরীফ আল মাসুদ খান এবং সাংবাদিক আমাদের সাথে জয়েন করার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমার ধন্যবাদ জানাচ্ছি জাফর আহমেদ, টঙ্গী স্বেচ্ছাসেবক দল, আমার সাথে আজকের অনুষ্ঠানে জয়েন করার জন্য। আমাদের সাথে আরো গোলাম জিলানী টিপু, সাবেক কেন্দ্রীয় সংসদ নেতা, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে জয়েন করার জন্য। রফিকুল ইসলাম রাসেল ভাইকেও আমি স্পেশালভাবে ধন্যবাদ জানাচ্ছি, সে অনেক কষ্ট করে আজকের এই অনুষ্ঠানে যোগদান করার জন্য। এবং লিঙ্কন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক যুবদল, সে আমাদের অনুষ্ঠানে জয়েন করার জন্য তাকেও ধন্যবাদ জানাচ্ছি। মিল্টন, আন্তর্জাতিক সম্পাদক ফ্রান্স, তাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি সে তার লোকজন নিয়ে আমার অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি কামরুল হাসান ধামরাই তিতুমীর কলেজের সাবেক ছাত্রনেতা আমাদের সাথে জয়েন করার জন্য। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি শাহরিয়ার ভাই, ইস্পাহানি ফুড মৌচাক কোনাবাড়ি আমাদের অনুষ্ঠানে জয়েন করার জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি শিমুল মিয়া, সুইজারল্যান্ড স্বেচ্ছাসেবক দলের নেতা, আমাদের এখানে আসার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সালাউদ্দিন ভুইয়া, সুইজারল্যান্ড স্বেচ্ছাসেবক দল থেকে আমার অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং তসলিম উদ্দিন কে সাউথ আফ্রিকা থেকে জয়েন করার জন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সাইফুল ইসলাম জুয়েল, সহ আন্তর্জাতিক সম্পাদক, আমাদের অনুষ্ঠানে দীর্ঘ সাউথ আফ্রিকা থেকে আমার অনুষ্ঠানে যোগদান করার জন্য এসেছেন, তাকে আমি স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি। সিঙ্গাপুর থেকে জাহিদ, সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, আমাদের অনুষ্ঠানে জয়েন করার জন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সুইজারল্যান্ড স্বেচ্ছাসেবক দল নেতা বাদশা মিয়াকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে জয়েন করার জন্য। এবং কামরুজ্জামান কে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে জয়েন করার জন্য। কামরুল ইসলাম পলাশ কে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে জয়েন করার জন্য। আরো জয়েন করার জন্য ফাইজুর রহমান সুমন, কুয়েত স্বেচ্ছাসেবক দল থেকে জয়েন করার জন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। মোহাম্মদ হারুন, বিশিষ্ট ব্যবসায়ী, আজকের অনুষ্ঠানে আমার সাথে জয়েন করার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। শফিকুল ইসলাম মিলন, রবিনের নেতৃত্বে ইটালি থেকে যারা জয়েন করেছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং ইটালির আজম মাহি, ফ্রান্সের গোলাম আজম সহ যারা আমার অনুষ্ঠানে অনেক কষ্ট করে উপস্থিত হয়েছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আর আমার সাথে আরো জয়েন করেছেন মোহাম্মদ নজরুল ইসলাম, সদস্য সচিব শহীদ জিয়া স্মৃতি সংসদ গাজীপুর মহানগর থেকে। আমাদের সাথে আরো উপস্থিত হয়েছেন সাজ্জাদ ভাই, জাপান স্বেচ্ছাসেবক দল নেতা, তাকে আমি ধন্যবাদ জানাই অনেক কষ্ট করে আজকের এই অনুষ্ঠানে জয়েন করার জন্য। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নবীনকে ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানে জয়েন করার জন্য। এবং নাসির আহমেদ শাহিন ভাই আমাদের সাথে এয়ারপোর্টে আমার সাথে যোগাযোগ করেছেন, তাকেও আমি ধন্যবাদ জানাই আজকের এই আমার অনুষ্ঠানে আসার জন্য। শাকিল সরকার, সাদেক সহ কুয়েত স্বেচ্ছাসেবক দলের আরো অনেকে আমাদের অনুষ্ঠানে জয়েন করেছেন, তাকে আমি ধন্যবাদ জানাই। মনির ভাই, সভাপতি মিলান বিএনপি, আজকের অনুষ্ঠানে জয়েন করার জন্য তাকে ধন্যবাদ জানাই। সকলের নাম না বলতে পেরে আমি দুঃখ প্রকাশ করছি। অনেকেই বহির্বিশ্ব থেকে আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য জয়েন করেছেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি একটু আমার বক্তব্যটা দীর্ঘতে করছি। এবং আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি, আজকে আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার উদ্দেশ্যে রাত্রে 10টায় রওনা হবেন লন্ডনের উদ্দেশ্যে। এর মাধ্যমে আমাদের এই মহান নেতাকে অভিনন্দন জানাই যে আমি একজন ক্ষুদ্র মানুষ, আমার ডাকে আজকে জিলানী ভাই আমাদের এলাকায় এসে অনুষ্ঠান জয়েন করেছেন। এবং আমি আরো ধন্যবাদ জানাচ্ছি, আমি এখানে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংগঠনিক সম্পাদক বাবুল ভাইকে আমি দাওয়াত করেছিলাম। আমার বিশ্বাস ছিল সে আমাদের এই অনুষ্ঠানে যোগাযোগ করবে, কিন্তু সে আজকে আমার অনুষ্ঠানে এসে জয়েন করে নাই। এই জন্য আজকে আমাদের অনুষ্ঠানে মজিবর ভাইকে আমি ইনভাইট করেছিলাম, আমি আশা করেছিলাম সেও আমাদের অনুষ্ঠানে জয়েন করবে। আমি হুমায়ুন কবির খান ভাইকেও আমি দাওয়াত দিয়েছিলাম এবং আমাদের ব্যারিস্টার ইশরাক সাহেবকেও আমি দাওয়াত দিয়েছিলাম। যাই হোক, যারা আজকে আমাদের অনুষ্ঠানে এসে আমাকে সাফল্যমণ্ডিত করার জন্য এসেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী ভাই এবং ঢাকা মহানগর উত্তর দক্ষিণ, ঢাকা গাজীপুর মহানগর, গাজীপুর স্বেচ্ছাসেবক দলের যে নেতৃবৃন্দ আমাদের এখানে উপস্থিত হয়েছেন, সকলকেই আমি ধন্যবাদ জানাচ্ছি। হয়তোবা আজকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ অনেকেরই কাজকর্ম থাকতে পারে, যার কারণে হয়তো আমাদের এখানে আসতে পারে নাই। এই প্রোগ্রামের কারণে হয়তোবা চেয়ারপারসন আজকে বিদেশে যাবে। তারপরেও সকলের কাছে আমি দোয়া চাচ্ছি যাতে আমি আগামী দিনেও এই স্বৈরাচার বিরোধী আন্দোলনকে বহির্বিশ্বে থেকে সাফল্যমণ্ডিত করতে পারি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। সর্বোপরি আজকের আমার এই অনুষ্ঠানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা কামনার মিলাদে যারা উপস্থিত হয়েছেন সকলকেই আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা বহির্বিশ্বের নেতৃবৃন্দ যারা বিদেশ থেকে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি যদি কারো সম্বন্ধে কিছু বলতে না পারি সবাইকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সর্বোপরি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিয়াকৈর উপজেলা, কালিয়াকৈর পৌর যুবদল উপজেলা, কালিয়াকৈর পৌর এবং ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল সহ এবং ৭ নং ওয়ার্ডের সমস্ত বিএনপি নেতৃবৃন্দকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।